নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে কামরাঙ্গার আচার বানিয়ে দেখাবো। আচার তৈরি করার জন্য এখানে আমি তিনটে কামরাঙ্গা নিয়েছি। প্রথমে আমি কামরাঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে কেটে নেব। কামরাঙ্গাগুলো আমি ভালো করে কেটে নিলাম। সুন্দর লাগছে, পুরো স্টারের মতো লাগছে। আচার তৈরির মশলা প্রথমে আমি বানিয়ে নিই। আমি এখানে শুকনো লঙ্কা, জিরে ও পাঁচ ফোড়ন নিয়েছি। এগুলোকে শুকনো কড়াইতে ভালো করে আমি ভেজে নেব। মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁচ ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার আমি কেটে রাখা কামরাঙ্গাগুলো দিয়ে দেব। কেটে রাখা kamranga সব দিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে একটু লবণ ও একটু হলুদ দিয়ে দেব।
এবার আমি একটা ছোটো বাটিতে এক বাটি চিনি দিয়ে দিলাম। তোমরা যেই রকম মিষ্টি খাবে সেই রকম চিনি দেবে। আমি এখানে চিনিটা একটু কম দিয়েছি, কারণ আমি আচারটা টক মিষ্টি করব, কারণ টক টক মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। লাল লঙ্কার গুঁড়ো দিলে আচারে একটা সুন্দর কালার আসে। চিনি গলে গেছে, আচারটা প্রায় হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে নিলে আমাদের কামরাঙ্গার আচার তৈরি। বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে কামরাঙ্গার আচার বানাবে। কামরাঙ্গার আচার দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। এবার আমি আচারটা একটা পাত্রে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী যে কোনো একটা রেসিপির ভিডিও নিয়ে।